Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবারের সকাল, নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তো বাইরের ওয়েদার তো খুবই খারাপ, তোমাদের আর কি বলবো। আর ওখানে তোমাদের দাদাভাই রান্না করছে সকাল সকাল, কি রান্না করছে জানি না, যদিও বা মাই করবে রান্নাটা, রান্নাটা মাই করবে। কারণ আমি বলেছি মাকে একটু শাকটা করতে আর ফলই মাছটা করতে।
পেঁপে দিয়ে কি রান্না হবে? পেঁপে দিয়ে কি করো?
পেঁপে দিয়ে ডাল হবে। হবে, ঠিক আছে, খাওয়া যাবে।
তোমার মা, আমার মা আর যে জামাই, শাশুড়ি জামাই দুজনে মিলে রান্না করছে।
কেন মাছ রয়েছে,
মাছ এখন রয়েছে, শেষ করে দিতে হবে।
আর মাছ আনতে যাওয়া লাগবে না,
ওটা কি মাছ? ফলই মাছ। মাছ থাকতে এখন আর যেতে হবে না বর্ষার মধ্যে,
হ্যাঁ মাছ আনা লাগবে না, মাছ খাতে ইচ্ছে করে না।
এখন রান্না করে রাত্রেবেলা আবার দেখা যাবে।
হ্যাঁ মাছ টাছ খাতে ভালো লাগে না।
দুটো মাছ একটু
মাছ খেতে নাকি ভাল লাগে না
তোর বাবা রবিবার সকাল আসবে,
দেখি, একটু বাদে যাবো রে,
বলেছে। কে বললো?
থাকবে না।
একটু বাদে যাবো যদি কাঁকড়া পাই নিতে।
তা না থাকলেও পরের দিন সকালে ডাক্তার।
আমার দেয় বাড়ি যেতে কইছে, কয় আমি থাকবো না।
ঢং
কচ্ছে আমি থাকবো না,
ঢং ঢং, এত রাগ।
কি বলেছে? কি বলেছে?
কচ্ছে আমি যাইয়া টাকা দিয়ে চলে আসবো, আমি কিন্তু থাকবো না।
কবে? কবে
রবিবার সকালে।
সে দেখা যাবে, আগে আসুক,
আসতে হবে না বলে দাও, আসতে হবে না বলে দাও।
না আমি বলতে পারবো না বাবা,
ও চুপ করো, আগে চুপ করো তো।
আসুক না।
কন্ডিশন নিয়ে আসতে হবে না, আসবে যদি মনে হবে সেদিন যেতে দেবো।
আরে ভাই দেখা যাবে, আগে আসুক। আমরা আমার বাড়িতে আসবে, আসার ইসে সবার আছে, পারমিশন সবার আছে, যাওয়ার পারমিশন সবাই দেয় নাকি?
আসতেছে জন্মের কাঁসা, ঠান্ডা গরম লাগছে।
ফোন করেছিলে?
সকালে ফোনে কথা বললাম।
তোমার বললাম কালকে চলে যেতে, কালকে দুপুরবেলা আসতে, এসে খাওয়া দাওয়া করে রিপোর্ট করে রাত্রে থাকতে, সকালবেলা ওর ডাক্তার দেখিয়ে চলে যেত।
আরে আমি কি ভাবছি বলতো, বারবার যাবো আবার আসবো, আর জার্নি করে আমার আর ভাল লাগে না,
তোমার থাকাতে কোনো প্রবলেম আছে আমাদের বাড়ি? কোনো প্রবলেম নেই, কিন্তু বাবার শরীরটা তো বিরাট খারাপ, শরীর খারাপ রয়েছে না, এর জন্য আমার না মন এর জন্য কালকে খুকু করছিল।
থাকার জন্যই না। ও কিছু না,
এমনি ঠিক আছে এখন?
আর কাশতিছে প্রচন্ড, জ্বর জ্বর কমে না গেলে।
আরে এখন আরো শীত শীত না, এর জন্য আরো বেশি জ্বর জ্বর লাগছে। শীত শীত।
বললাম আমার শীতে শরীর শীত লাগতেছে।
হুম,
আমার আজকে বাথরুমটা কম হয়েছে,
জল খাওনি?
খাইছি সকালে একটু জল খাইলাম আর বাথরুমে গেলাম দুইবার।
ভালো আছে, ঠিক আছে, পরে কথা হবে।
হুম।
কি রান্না হচ্ছে? ভাত হচ্ছে, পেঁপে সেদ্ধ নাকি?
পেঁপে দিয়ে ডাল, পেঁপে সেদ্ধ, মাছের ঝোল, শাক, কুমড়ো শাক,
ও পেঁপের ডাল, পেঁপে সেদ্ধ আর মাছের ঝোল। ওটা হচ্ছে কি মাছ যেন বলে এটাকে?
বাটা মাছ, বোয়াল মাছ,
না, ওটাকে কি মাছ বলে? বোয়াল মাছ। এই বললা ফলি মাছ, বোয়াল মাছ। আর এটা হচ্ছে শাক, শাক দিয়ে মাছ দিয়ে হবে, বাটা মাছ দিয়ে, তাই তো?
হুম,
আর কি হবে?
বেশ।
আচ্ছা। আর এদিকে মা দেখো ফোনে কথা বলছে, দেখতে। আচ্ছা।
ঠিক আছে,
এই বাড়িতে এসে সারাদিন ঘুমায়, ভালোই হয়েছে। আর এই দেখো বর্ষার দিনে আমাদের তো জায়গা নেই, তাও ঘরের মধ্যে জামা প্যান্ট সব ধুতে তো হবে, কারণ নোংরা জামা প্যান্ট তো রাখা যাবে না। তাই দেখো কি সুন্দর করে সব দড়ি টানিয়ে জামা কাপড় রেখেছে।
বাবা পরে ফোন করিস, ফোনের কাছে ফোন করিস পরে।
এই যে কটা, এই যে <laughs> তারপরে এই যে, মানে আমাদের বাড়িতে জায়গা কম বলে এরকমভাবে জামা প্যান্ট মেলে দিয়েছি, মানে বৃষ্টিতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
বাবা গো, মায়ের শরীর খারাপ তো বাবা,
আর আমার মা ওই যে ফোনে কথা বলছে। তো ঘরটা সকালবেলা মোছা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিয়েছে,
আমার মায়ের শরীর খারাপ তো বাবা, আমার বাড়ি যেতে পারছি না, আমার কাজটা ওনারে কে চালাতে করে।
সকালবেলা ঘর মুছে দিয়েছে। তো ঠিক আছে বাই, চলো পরে কথা হবে।
তুমি
এই যে মাছ নিয়ে এসছো, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ। আর এটা হচ্ছে রুই মাছ না কাতলা মাছ জানি না।
রুই মাছ, এটা রুই মাছের তেল। আর এই যে মাছ ধরছেন তার চেহারাটা এটা
মাছ ছাড়াতে পারছি না,
ভালোই তো ছাড়াচ্ছে, আবার কি
কষ্ট হচ্ছে হাতে।
এত বড় বড় না কোন কাজে আসবে? শুধু কি আঁচড় কাটলে হবে? দেখি মুখটা একটু ছেড়ে দেবো।
রান্না করছে মা, কি রান্না করছে এটা?
মাছের তেলটা
মাছের তেল। কি মা ওই ইসে ফেলোনি?
কি কি ফেলবো?
ওই যে না এগুলো কি, আমি ধুইনি।
তুই তো ধুয়ে রয়ে গেলি। হিসাব না থাক,
আর এই যে শাক হবে বাটা মাছ দিয়ে, মাছের তরকারি হয়ে গেছে, মাছের তরকারি এই যে ওয়াও, পেঁয়াজ দিয়ে হেভি।
ওই যে
আর তোমাদের দাদাভাই এখানে কি করছে কে জানে, কি করছো গো এটা?
হ্যাঁ
কি করছো? হ্যাঁ কি করছো?
হুম, এই উপর থেকে একটু কাগজপত্র নামাতে হবে।
আচ্ছা, ভালো কথা, না বাবু, আমি ঘরে যাই। কি কাটলা এটা?
হ্যাঁ, সুগরি।
রাতের খাবার দেখো, চিংড়ি মাছ কষা, পটল ভাজা, আর ওইদিকে ভাত আছে, দুপুরের ডাল আছে, আর মাছের তরকারি আছে। এই যে মাছের তরকারি আর নিচে ডাল আছে, আর এটা কষা। এটা হচ্ছে রাতের খাবার, দেখতেই পাচ্ছ। তো আবার পরে কথা হবে।